পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
এটি একটি বিদায়ী ভ্লগ। বিদ্যালয়ের পিয়ন সোহাগ যখন বিদায়ী শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়ে কেঁদে উঠল, তখন শিক্ষার্থীরা কেউ আর চোখের পানি ধরে রাখতে পারল না। বেলকা মনিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী এরা। এরা আমার কাছে আবদার করলো সবাইকে একবার নাকি আমার জড়িয়ে ধরতে হবে। আমি জড়িয়ে ধরলাম। সত্যি এ ভালোবাসা অপূর্ব, এ ভালোবাসা পবিত্র। প্রথমে তারা একটি দেয়ালিকা উন্মোচন করে। এখানে তাদের নিজেদের মন থেকে লেখা কত কবিতা, গল্প, অনুভূতি তারা এই দেয়ালিকায় লিখে প্রকাশ করে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে
শিক্ষার্থীদের পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর শ্রেণীকক্ষের জন্য তারা জানালার পর্দা উপহার তুলে দেয় আমার হাতে। আজকের এই বিদায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় আলীবাবা থিম পার্ক নামক একটি সুন্দর নিরিবিলি স্থানে। চলুন রওনা হওয়া যাক আলীবাবা থিম পার্কের উদ্দেশ্যে।
চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা,
কিন্তু রাস্তা খুব একটা ভালো ছিল না, কিছু দূর যেতেই দেখলাম ভীষণ খারাপ। আমাদের হেঁটে যেতে হলো বেশ কিছুক্ষণ।
কব প্রাণ জুড়াবে তাই।
প্রায় আমরা চলে এসেছি। এই তো সেই আলীবাবা থিম পার্ক। আমি অবশ্য এখানে প্রথম আসলাম। পাশেই নদী, সত্যিই সুন্দর। প্রথমে টিকিট করতে হলো জনপ্রতি একশো টাকা করে তারা আমাদের কাছে টিকিটের দাম চাইলো, কিন্তু আমরা কিছুটা কমিয়ে নিয়েছি কথা বলে। অটোরিকশাগুলো সহ আমরা ভেতরে চলে যাই। ওয়াও, এই সেই আলাদিনের চেরাগবাতি, যেখানে নাকি ঘষা দিলেই দৈত্য বের হয়ে এসে বলবে তোমার মনের তিনটে ইচ্ছা প্রকাশ করো। হ্যাঁ হ্যাঁ, সত্যি চমৎকার।
আমরা প্রথমে নাস্তা সেরে নেই।
ফুলের তলা
হালকা নাস্তা শেষ করে এরপর শুরু হয় তাদের ঘোরাঘুরির পালা। তারা ভীষণ আনন্দিত। প্রথমে চলে যাই সেই গুহার ভিতরে, যেখানে লেখা ছিল চিচিং ফাঁক। চিচিং ফাঁক বললেই নাকি দরজা খুলে যাবে। যাই হোক, দরজা যেই খুলে দেখ না কেন আমরা ভিতরে প্রবেশ করি আর বিভিন্ন মণি মুক্তা টাকা কড়ি এগুলো দেখতে পাই। এখানে নাকি লেখা ছিল ভিডিও করা নিষেধ। আমার সে লেখাটি চোখে পড়েনি, আমি তো ভিডিও করেই ফেলেছি।
কি ভোলা যায় পুরানো সেই দিনের কথা, ভুলবি কি রে আয় সেই চোখে দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়। আয় আর একটি বার আয় রে সখা,
বের হয়ে বিভিন্ন রাইডগুলোতে উঠে তারা আনন্দ করতে থাকে।
সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি বকুলের তলা। মোরা ভোরের বেলা ফুল।
এখানে সুন্দর পরিচ্ছন্ন ওয়াশরুম রয়েছে, নামাজ ঘর রয়েছে। আপনারা চাইলে এখানে নামাজ বা ওয়াশরুম সেরে নিতে পারবেন। এই যে এটি একটি গাছের উপরে বাড়ি দেখতে পাচ্ছি, সত্যিই খুব সুন্দর। ওরা সবাই এখানে উঠে মজা করলো, বিভিন্ন স্টাইলে তারা ছবি উঠালো। হাঁটতে হাঁটতে কিছুটা প্রায় ক্লান্ত তারা। ও, এখানে একটি সুইমিং পুলও আছে অবশ্য, যদিও পানি খুব একটা পরিষ্কার ছিল না। যাই হোক, এখন সবাই ক্লান্ত, তাই আমরা দুপুরের খাবারটা সেরে নেই। আমরা আসার সময় সুন্দরগঞ্জ হাজি বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানির প্যাকেট কিনে এনেছিলাম। সবাই সেগুলো খুব মজা করে খাওয়া দাওয়া সেরে নেই। তারপর শুরু হয় আমাদের নাচ গানের পালা।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে।
এই যে কারবা বাড়ি চিতিয়া বিলাই দুয়ারত করিল ম্যাও। ভাত দেওরা ছাওয়াটা মুই বিলেকে সাজা দাও, বিলাইটা দুয়ারত করিল ম্যাও। এই যে কারবা বাড়ি চিতিয়া বিলাই দুয়ারত করিল ম্যাও।
নাচ, কবিতা আবৃত্তি এবং গান বিদায়ী শিক্ষার্থীরাই করে। নাচ গানের শব্দ শুনে কিছু দর্শক অবশ্য ছুটে আসে ক্যামেরাসহ, আমাদের সাথে তারাও আনন্দ উপভোগ করে। নাচ গান শেষ করে ওদেরকে ক্রেস্ট উপহার দেয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। হ্যাঁ, হয়তো আপনারা ভাবছেন আর কোনো শিক্ষক নেই কেন? ছুটির দিন শিক্ষকেরা সবাই পরিবার নিয়ে বিজি ছিলেন। আমাদের সাথে থাকার কথা ছিল দুইজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার স্যার, কাজের চাপে তারাও দুঃখিত বলে দিয়েছেন। তাই তো বিদ্যালয়ের একজন প্যারা শিক্ষক আর পিয়নকে নিয়ে আমাদের এই যাত্রা। ক্রেস্ট বিতরণ শেষে ওরা একটা কেক কেটে ক্লাস পার্টিকে আরও আনন্দময় করে তোলে।
আর মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে আয়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
পরিশেষে সবাই দোয়া করে আমরা চলে আসি। ভীষণ মজার ছিল, আপনারাও আসতে পারেন শিক্ষার্থী, ছেলে মেয়ে, বন্ধুবান্ধব কিংবা আপনজনদেরকে নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
প্রাণ জুড়াবে তা।